তো মামলা শেষ হয় নাই।
তাইলে আমি গেলাম, তুমি আব্বাসের দিকে খেয়াল রেখো। বাবারে, এই মুহূর্তে তোর যাওয়ার দরকার নাই। আমি জামু আর আমু, খালি কাবিন কোন অনুষ্ঠান।
নুসরতকে কিন্তু ফোনে রিকোয়েস্ট করলো আব্বাস যে শেপনের মতন একটি বদ চরিত্রের লোককে এবং ঘুষখোরকে যাতে সে বিয়ে না করে, এবং এও বলে যে শেপনকে যদি নুসরত বিয়ে করে তাহলে কোনোদিনই নুসরত সুখী হতে পারবে না। আর শেপনের কারণেই কিন্তু আব্বাস জেলে গিয়েছিল, মিথ্যাভাবে কিন্তু ফাঁসিয়ে দিয়েছিল আব্বাসকে শেপন। তারপর কিন্তু সব কিছু প্রমাণ হয়ে যায় এবং আব্বাসকে নির্দোষ প্রমাণিত করে, আর আব্বাসকে কিন্তু সব কিছু খুলে বলে সেই দুজন আসামি। আপনারা কবে দেখতে পারবেন মাতবরের ছেলে এবং হুজুরের মেয়ে নাটকের নয় নম্বর পর্বটি, এবং মাতবরের ছেলে হুজুরের মেয়ে এই নাটকের নয় নম্বর পর্বে কী সব কাহিনী ঘটতে চলেছে সব কিছুই কিন্তু বিস্তারিতভাবে জানতে পারবেন এবং বুঝতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই কিন্তু আজকের এই দেড় থেকে দু মিনিট ভিডিওটিকে মোটেও অবহেলা না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা সব কিছু এ টু জেড জানতে পারবেন এবং বুঝতে পারবেন কবে আপলোড করা হবে মাতবরের ছেলে এবং হুজুরের মেয়ে নাটকের নয় নম্বর পর্বটি। জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত এইরকমই নাটকের আপডেটগুলি কিন্তু এই চ্যানেলে আপলোড করি। এখন জানা যাক আপনারা কবে দেখতে পারবেন হুজুরের ছেলে এবং মাতবরের মেয়ে নাটকের নয় নম্বর পর্বটি। আপনারা কিন্তু মাতবরের ছেলে হুজুরের মেয়ে এই নাটকের নয় নম্বর পর্বটি দেখতে পারবেন তিন থেকে সাত দিনের মধ্যে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি কিন্তু।